যিনি সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত তার, আপনার সিদ্ধান্ত না। পরামর্শ দেওয়ার অধিকার আপনাদের। এবার বুঝেছেন না? সাহেবে কারার তিনি ডিসাইড করবেন, সিদ্ধান্ত নেবেন, যার হাতে সিদ্ধান্ত রয়েছে, যিনি নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু পরামর্শ আপনারা সবাই দিতে পারেন। জি। ওয়ামান্না আলা বাদান, আর কিছু মানুষকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিতেই ছেড়ে দিয়েছেন এহসান করে, হ্যাঁ, মানে মুক্তিপণ, ফিদিয়াও নেননি। ওয়াস্তারাক্কা বাদান, আবার কিছু কিছু বন্দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোলাম বানিয়েছেন, দাস দাসী বানিয়েছেন, নাবালকদেরকে, কোনো কোনো যুদ্ধে তাদেরকে দাস দাসী বানিয়ে বিতরণ করে দিয়েছেন। লাকিন লাম ইউরাফ আন্নাহু ইস্তারাকা, আর কোনো সাবালককে গোলাম বানানি, বরং নাবালক নাবালিকা যারা, সেগুলোকে গোলাম দাসী বানিয়েছেন। জি, বলছেন যে এটি শাসকের এখতিয়ারভুক্ত, দেশের সরকার তিনি বুঝবেন যে এইসব বন্দিগুলোকে ধরে নিয়ে আসা হয়েছে, এগুলোকে কি করা উচিত। বরং মুসলিম মুসলিম বন্দি কেন, মুসলিম আর কাফের বিষয়ে আলোচনা হচ্ছে। হ্যাঁ, মুসলিম মুসলিমের সাথে লড়াই, আর তারপরে বন্দি আসলো আর বন্দিগুলো কাফের হাতে তুলে দিলাম। কেমন কাজ হলো এটা? ভালো কাজ হলো? ওয়াসাহান ফিল আসরা, নবী হয়ে গেল এটি। ও হাকামা ফিল ইহুদি বেদাতে কাদায়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের ক্ষেত্রে বিভিন্ন ফয়সালা করেছেন। ইহুদি তিনটা বংশ ছিল, কোথায়? মদিনায় তিন বংশ, কাইনুকা, বানু নাজির আর বানু কোরাইজা। তিন বংশের অপরাধ তিন রকম ছিল। কারো অপরাধ হালকা ছিল, কারো অপরাধ আর একটু বেশি অপরাধ, বড় অপরাধ ছিল, কারো অপরাধ ছিল একবার চরম অপরাধ ছিল, বিশ্বাসঘাতদারির অপরাধ ছিল। সুতরাং তিন রকম শাস্তি দিয়েছেন এই তিন বংশকে। বলছেন যে বিভিন্নভাবে ফয়সালা করেছেন। ফাআহাদাহুম আউয়ালা মাকদাম মদিনা, প্রথম মদিনা যখন আসলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন ইহুদিদের সাথে শান্তি চুক্তি করলেন যে দেখো, আমরা মদিনাবাসী, ইহুদি হও, আর এই আনসারীদের অনেকে মুসলিম হয়নি, তারা মুশরিক পৌত্তলিক ছিল, এ মুশরিক জাতি, আর আমরা মুসলিম, আমরা মদিনাবাসী সবাই আমরা এক। বাইরের যদি আক্রমণ হয় তাহলে আমরা সবাই কি, আমরা এক, তখন একমত। যেমন দেশের নাগরিক হিসাবে বাংলাদেশের উপর যদি আক্রমণ হয় তো বাংলাদেশি মানুষ হিন্দু হোক আর খ্রিস্টান হোক আর মুসলিম হোক, সবাই বেদাতি হোক আর হেদায়েত হোক, সবাই এক আমরা এই ইস্যুতে, ঠিক না? যে দেশের হেফাজত করতে হবে। জি, এইভাবে তো এই চুক্তি করেছিলেন। সুম্মা হারাবাতু কাইনুকা, তারপরে কাইনুকার বংশের লোকেরা প্রথম তারা কি করলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করল। বদমাইশি শয়তানি করে একজন মুসলিম মহিলা পর্দার সাথে গিয়েছে, আর এরা স্বর্ণকার ছিল, স্বর্ণের দোকানে বসছে, তখন তার কাপড়ের সাথে একটা রশি বেঁধে দিয়েছে, যেমনই মহিলা উঠেছে তেমনই কাপড়টা টান দিয়েছে আর উলঙ্গ হয়ে গেছে। এই শয়তানি করেছে, কারণ ইহুদিদের কাজই হচ্ছে শয়তানি করে।
শয়তান প্রকৃতির এরা, দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি শয়তান প্রকৃতির। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে তো গাদ্দারি করলে, এটা তো চুক্তির খেলাফ। হ্যাঁ, তখন কি করা হয়েছে, তাদের ওপর বিজয় লাভ করেছেন এবং তাদেরকে পরাজিত করেছেন, আর তাদের হত্যা করেননি, বরং তাদের অনুগ্রহ করে ছেড়ে দিয়েছেন যে ঠিক আছে। সুম্মান নাজির, তারপরে বনু নাজির বংশের লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি বিচার ফয়সালার জন্য গিয়েছেন, তাদের মহল্লায় বসতে দিয়েছেন দেওয়ালের পাশে, আর উপর থেকে বড় পাথর নিয়ে একজনকে ওইখানে রেডি করে দিয়েছে যে যখন বসে বিচারে মশগুল হয়ে যাবে না একেবারে, হ্যাঁ, তখন তুমি ওপর থেকে পাথরটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর ফেলে দেবে আর মেরে দেবে, শেষ করে দেবো। আর তারপরে যদি তারা কোনো অ্যাকশন নেয় তো তাদেরকে রক্তময় টাকা পয়সা উঠিয়ে দিয়ে দেবো, হ্যাঁ, বাস হয়ে যাবে। কত শয়তানি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি করেছেন, তাদের ওপর বিজয় লাভ করলেন লড়াই করে, ফাজলাহম, এবং তাদেরকে নির্বাসিত করে দিয়েছিলেন, মানে মদিনা থেকে তাড়িয়ে দিয়েছিলেন। আর এর আগে তখন খাইবারে বসবাস শুরু করেছিল, তারপর সেখান থেকে উমর রাদিয়াল্লাহু আনহু জামানায় তাড়িয়ে দেওয়া হয়েছিল, কারণ সেখান থেকেও দুষ্টামি বদমাইশি তাদের চলতেই ছিল। কোরাইজা বংশের লোকেরা এই খন্দকের যুদ্ধের সময় এমন বিশ্বাসঘাতকতা করলো যে যত আরব কাফের বংশ সবগুলিকে বললো, তোমরা আসো না, তোমরা চারিদিক থেকে মদিনা ঘেরাও করো, আমরা ভিতর থেকে আছি মদিনার ফাটক দরজা খুলে দেওয়ার জন্য, আর ঘরে ঘরে ঢুকবো, তাদের মহিলাদেরকে মারবো, তাদের শিশুদেরকে মারবো, আমরা ভিতর থেকে আর তোমরা বাহির থেকে। কত বড় শয়তানি! অথচ তাদের সাথে একটা চুক্তি করা আছে, শান্তি চুক্তি আছে। এই চুক্তি ভঙ্গ এভাবে, আর এটা কঠিন বিষয় যে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, কচিকাচারা, হ্যাঁ, মানিজ্যতের ব্যাপার, তারা এইরকম ঝুঁকিতে থাকবে আর এইরকম পরিস্থিতি তৈরি করবে ইহুদিরা। এই জন্য তাদের কঠিন শাস্তি দেওয়া হয়েছিল কি, যে তাদের সাবালকগুলিকে সবগুলিকে হত্যা করা হয়েছে। 100 সাবালক যতটি ছিল সবগুলো হত্যা করা হয়েছিল, আর যারা নাবালক ছিল তাদেরকে দাস দাসীতে পরিণত করা। সুম্মা হারাবা আহলা খাইবার, তা আহলে খাইবার। আর তারপরে খাইবারের ইহুদিরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন খাইবার থেকে 170 কিলোমিটার মদিনা থেকে, এখান থেকে যেমন আল্লাহ এতটা দূর, ওখান থেকে তারা বিভিন্ন সময় কি করতে আছে, যুদ্ধের জন্য উস্কানি দিতে আছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করতে আছে। ফাজাফের আবেহিম, তখন খাইবারের যুদ্ধ সপ্তম হিজরিতে, তারপর তাদেরকেও পরাজিত করলেন। তারপরে তারা সন্ধি চুক্তি করে সেখানে জমি জায়গাগুলো দেখাশোনা করতো, আর সেখান থেকে তারা ট্যাক্স বা জিজিয়া দিয়ে সেখানে আত্মসমর্পণ করে বসবাস করতো। আর তারপরে উমর রাদিয়াল্লাহু তাআলা জামানে তাদেরকে একবার এখান থেকে শাম দেশে তাড়িয়ে দেওয়া হয়েছিল যে আরব দেশের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরকে রাখতে নিষেধ করেছেন এবং আরব দেশে জাজিরায় আরবে দুই ধর্ম দুই দিন একসাথে হবে না, এই কথা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং তাদেরকে এখানে রাখা হবে না। ইসলাম শক্তিশালী হয়েছে, আর এরা সবসময় বদমাইশি করতেই আছে, যখন তখন বিশ্বাসঘাতকতা করতে পারে, যার ফলে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল।